আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। বাখমুতে একদিনে 130টি হামলা করেছে রাশিয়া, বলছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব পশ্চিমা চোখ রাঙানি উপেক্ষা করে রাশিয়াকে সরাসরি সমর্থন উত্তর কোরিয়ার। এদিকে ইসরায়েলকে কি এক ঘরে করতে পারবে আফ্রিকান ইউনিয়ন? জানিয়ে দেব তুরস্ক সিরিয়ায় মরদেহের সংখ্যা ছাড়াতে পারে 1.5 লাখ। সর্বশেষ জানিয়ে দেব এবার আজব রেজিমেন্টের কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বাখমুতে একদিনে 130টি হামলা করেছে রাশিয়া, বলছে ইউক্রেন। ইউক্রেনের সেনাপ্রধান জানিয়েছেন বাখমুতে একদিন 130টি গোলাবর্ষণ করছে রাশিয়া। খবর আল জাজিরার। এই সেনাপ্রধান বলেন, বাখমুত পুরোপুরি ঘেরাও করে ফেলতে চাইছে তারা, তবে আমরা তা হতে দেব না। বাখমুতে গত কয়েকদিন ধরে চলছে তুমুল লড়াই। ইউক্রেন বলছে দুর্গের মতো শহরটিকে রক্ষা করবে ইউক্রেনীয় সেনারা। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছেন বাখমুতে পরিস্থিতি কঠিন, তবে নিয়ন্ত্রণে আছে। প্রসঙ্গত, বাখমুতের তীব্র যুদ্ধের কারণে শহরটি থেকে পালিয়ে অন্যত্র চলে যাচ্ছেন অসংখ্য বাসিন্দা। পশ্চিমা চোখ রাঙানি উপেক্ষা করে রাশিয়াকে সরাসরি সমর্থন উত্তর কোরিয়ার। পশ্চিমা নিষেধাজ্ঞার মাঝেই রাশিয়ার প্রতি সরাসরি সমর্থন জানালো উত্তর কোরিয়া। শনিবার একটি বিবৃতি প্রকাশ করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। সেখানে যুদ্ধে পুতিন প্রশাসনকে সরাসরি সমর্থন জানিয়েছে কিম জং উন প্রশাসন। খবর রয়টার্সের। শনিবার প্রকাশিত বিবৃতিতে নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণের ঘটনায় পশ্চিমাদেরই দোষারোপ করে উত্তর কোরিয়া। এ সময় মার্কিন রাজনীতিকে ষড়যন্ত্রমূলক আখ্যা দিয়ে বিশ্বকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। উত্তর কোরিয়ার অভিযোগ, আন্তর্জাতিক অস্ত্র নিয়ন্ত্রণ আইন ভঙ্গ করেছে ওয়াশিংটন। সেগুলোর মোক্ষম জবাব দিতেই পারমাণবিক কর্মসূচি পরিচালনা করা হচ্ছে। পিয়ংইয়ং জানায়, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য রক্ষাও তাদের অন্যতম লক্ষ্য। দক্ষিণ কোরিয়া ও জাপানের সাথে যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া কোনোভাবেই মানা হবে না বলেও হুঁশিয়ারি দেয় কিম জং উন প্রশাসন। ইসরায়েলকে কি একঘরে করতে পারবে আফ্রিকান ইউনিয়ন? ইসরায়েলের একটি কোম্পানির বিশ্বের দেশে দেশে গণতান্ত্রিক দেশগুলোর নির্বাচনে হস্তক্ষেপ করার খবর কয়েক সপ্তাহ আগেই ফাঁস হয়েছে। এরপর গত সপ্তাহে অধিকৃত পশ্চিম তীরে কয়েকটি ফিলিস্তিনি গ্রামে তাণ্ডব চালিয়ে অসংখ্য বাড়িঘর ও গাড়ি পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেটেলাররা। মানবাধিকারের চরম লঙ্ঘন, যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, যত ধরনের অন্যায় আছে ফিলিস্তিনিদের প্রতি তার সবই করে যাচ্ছে ইসরায়েল। এসব কর্মকাণ্ডের জন্য নিয়মিত নিন্দাও কুড়াচ্ছে দেশটি। তবে ফিলিস্তিনিদের উপর যে মাত্রায় নির্যাতন ও নিপীড়ন চালানো হচ্ছে সেই তুলনায় এই নিন্দা খুবই সামান্য।
কিন্তু ইসরায়েল ও তার সমর্থক পশ্চিমা বিশ্বের জন্য চলতি বছরের ফেব্রুয়ারি মাসটা বলতে গেলে একটু ব্যতিক্রমী ছিল। গত মাসের শুরুর দিকে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় বসে আফ্রিকার দেশগুলোর শীর্ষ রাজনৈতিক সংগঠন আফ্রিকান ইউনিয়নের বার্ষিক সম্মেলনের শুরুতেই এক বিরল সেই সঙ্গে বিস্ময়কর অভিজ্ঞতার মুখোমুখি হয় ইহুদিবাদী দেশটি। ইসরায়েলি রাষ্ট্রদূত ও ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফ্রিকা বিষয়ক বিভাগের পরিচালক শ্যারন বার্লির নেতৃত্বে একটি প্রতিনিধি দল সম্মেলনে অংশ নেয়। কিন্তু সম্মেলনের শুরুতেই সম্মেলন স্থল থেকে ইসরায়েলি প্রতিনিধি দলটিকে বের করে দেওয়া হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায়, ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফ্রিকা বিষয়ক উপমহাপরিচালক শ্যারন বার্লি সম্মেলনের নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক করেছেন। এরপর তাকে সাথে করে সম্মেলন স্থলের বাইরে বের করে দিয়ে আসেন আফ্রিকান ইউনিয়নের চেয়ারপারসন মোসা ফাকি। অবশ্য এর আগে তিনি স্পষ্ট করে 2 দশক আগে ইউনিয়নের পর্যবেক্ষক দেশ হতে ইসরায়েল যে আবেদন জানিয়েছিল তা আসলে বাতিল করা হয়েছে এবং যে কারণে ইসরায়েলকে এবছর সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি। গত বছরের ফেব্রুয়ারি মাসে আফ্রিকান ইউনিয়নের সম্মেলনে ইসরায়েলকে পর্যবেক্ষকের মর্যাদা দেওয়ার প্রশ্নে সংস্থায় ব্যাপক তর্ক বিতর্ক হয়। সে সময় প্রচণ্ড রকমের মতবিরোধ এড়াতে 55 জাতির এ জোটে ভোটাভুটি স্থগিত করা হয়েছিল। সে সময় ফিলিস্তিনিদের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাতাইয়া সে সময় আফ্রিকার নেতাদের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, ফিলিস্তিনি জনগণের উপর যে বর্বরতা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, তাতে বর্ণবাদী সরকারকে কোনো মতেই আফ্রিকান ইউনিয়নে প্রবেশাধিকার দিয়ে পুরস্কৃত করা উচিত হবে না। আফ্রিকান ইউনিয়নের মতো বৈশ্বিক মঞ্চে ইসরায়েলের জন্য তখনও আরও বাজে কিছু অপেক্ষা করছিল। সম্মেলনে ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্য পরিস্থিতি বিষয়ে A draft declaration on the situation in Palestine and the Middle East শীর্ষক একটি যৌথ ঘোষণা গৃহীত হয়, যা সম্মেলনের শেষে সদস্য দেশগুলোর প্রতিনিধি ও উপস্থিত সাংবাদিকদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়। ওই যৌথ ঘোষণা আফ্রিকান ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের বৈধ সংগ্রামে সম্পূর্ণ সমর্থন প্রকাশ করছে ইউনিয়ন। সেই সঙ্গে ফিলিস্তিনে ইসরায়েলের নিরবিচ্ছিন্ন অবৈধ বসতি স্থাপনের নিন্দা জানাচ্ছে। যে বিষয়টি সবচেয়ে তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে, এ ঘোষণায় ইউনিয়নের সদস্য দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ সব ধরনের বাণিজ্য, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সম্পর্কের ইতি টানার আহ্বান জানানো হয়েছে। যৌথ ঘোষণার এ বিষয়টির সঙ্গে বিশ্বব্যাপী চলমান বয়কট, ডাইভেস্টমেন্ট, স্যাংশন, সংক্ষেপে বিডিএস আন্দোলনের দাবিগুলোর বেশ মিল রয়েছে। আফ্রিকান ইউনিয়নের এই পরামর্শ যদি বাস্তবায়ন করা যায়, তাহলে এর মধ্য দিয়ে শুধু আফ্রিকা নয়, পুরো বিশ্বে ইসরায়েলের প্রভাব প্রবৃত্তি হ্রাসের ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে। অবশ্য আফ্রিকার জন্য এমন বৈশ্বিক আন্দোলন পরিচালনা নতুন কিছু নয়। 1980-এর দশকে দক্ষিণ আফ্রিকার নিপীড়ক নৃতাত্ত্বিক শ্রেষ্ঠত্ববাদী ও বর্ণবাদী সরকারকে উৎখাতের লক্ষ্যে নেতৃত্ব দিয়েছিল সে। খসড়া যৌথ ঘোষণায় প্রকৃতপক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়কে এবার ইসরায়েলের উপনিবেশবাদ উপনিবেশবাদ ও বর্ণবাদী ব্যবস্থা ভেঙে উৎখাতের আহ্বান জানানো হয়েছে। আফ্রিকান দেশগুলো তখন যেভাবে বর্ণবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে সফল হয়েছিল, আজ ইসরায়েলকে একঘরে করার আন্দোলনেও সফল হতে পারবে। তুরস্ক সিরিয়ায় মরদেহের সংখ্যা ছাড়াতে পারে ১.৫ লাখ। ভূমিকম্পের এক মাসে তুরস্ক সিরিয়ায় উদ্ধার হল ৫৪,০০০-এর বেশি মরদেহ। কর্তৃপক্ষের আশঙ্কা সংখ্যাটি ছাড়াবে ১.৫ লাখ, খবর রয়টার্সের। শুধু তুরস্কেই ৪৬,০০০ ছাড়িয়েছে মরদেহ উদ্ধারের সংখ্যা, তবে প্রকৃত সংখ্যা ধারণার তুলনায় অনেক বেশি, এমন আশঙ্কা খোদ প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের। কারণ জোরালো ভূমিকম্পে ভেঙে পড়া ধ্বংসস্তূপ সরালেই বেরিয়ে আসছে মরদেহ। ঝুঁকিতে ২.২ লাখের মতো ঘরবাড়ি স্থাপনা ক্ষয়ক্ষতি এড়াতে দুর্গ এলাকাগুলো থেকে সরানো হয়েছে ৩৫ লাখ বাসিন্দাকে। এদিকে দুর্যোগে সিরিয়ায় প্রাণহানি ছাড়িয়েছে ৮,৫০০। স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর বলছে, এখনও দুর্গতের আশ্রয় এবং পয়ঃনিষ্কাশন সুবিধা পুরোপুরি দেওয়া যায়নি। দ্রুত হারে ছড়াচ্ছে কলেরার মতো রোগ। গেল ৬ ফেব্রুয়ারি জোরালো দুটি ভূমিকম্পের পর অঞ্চলটিতে অনুভূত হয়েছে ১০,০০০-এর বেশি আফটারশক। এবার আজব রেজিমেন্টের কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনীয় সেনাবাহিনীর আজব রেজিমেন্টের জাপোরিঝিয়া দক্ষিণ পূর্বাঞ্চলীয় কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে রুশ বাহিনী। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করেছে, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ মন্ত্রণালয় হামলার বিষয়ে বিস্তারিত জানায়নি। ইউক্রেনে তথাকথিত বিশেষ সামরিক অভিযান এর দৈনন্দিন হালনাগাদ তথ্যে শুধু হামলার কথা উল্লেখ করা হয়েছে। আজব রেজিমেন্ট ডানপন্থী ও উগ্র জাতীয়তাবাদী চরিত্রের সশস্ত্র সংগঠন। এখন এটি ইউক্রেনের ন্যাশনাল গার্ডের একটি ইউনিট। গত বছর মারিওপোলের রাশিয়ার অবরোধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে আন্তর্জাতিক পরিচিতি পায়। রোববারের বুলেটিন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পূর্বাঞ্চল বাখমুতের লড়াইয়ের কথা তুলে ধরেনি। শহরটি দখলের চেষ্টা করছে রুশ বাহিনী। ইয়েভজেনি প্রিগোজিনের প্রতিষ্ঠিত রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ শুক্রবার দাবি করেছিল শহরটি তারা কার্যত ঘিরে ফেলেছে। তবে ইউক্রেন প্রতিরোধ চালিয়ে যাচ্ছে বলে দাবি করে আসছে।